আসসালামু আলাইকুম। এটি একটি ডেরা, আর এই ডেরা আমাদের কৃষি ও কৃষ্টির একটি উল্লেখযোগ্য অংশ। এই ডেরা শব্দটির সাথে অনেকের পরিচয় আছে, আবার অনেকের পরিচয় নাও থাকতে পারে। এই ডেরাটি তৈরি করার জন্য আমাদের যে ধানের খড় রয়েছে, শুকনো যে নাড়া রয়েছে অথবা কলা পাতার যে শুকনো পাতা রয়েছে সেগুলো ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন খুঁটির মাধ্যমে এই পাতা বা খড় দিয়ে এই ডেরাটি অস্থায়ীভাবে আমাদের কৃষকরা তৈরি করে থাকেন। তো আমাদের কৃষকরা এই ডেরা স্থাপন করে থাকেন মূলত তার ফসল সংরক্ষণের জন্য বা ফসল রক্ষার্থে। আহ বিভিন্ন ধরনের বীজ বপনের পর, যেমন গম বীজ, মসুর বীজ ইত্যাদি বপনের পর কবুতর সহ বিভিন্ন পাখির উপদ্রব ঘটে এবং পাখিগুলো বীজ খাওয়ার জন্য চলে আসে মাঠে। আর এই পাখি পাহারা দেওয়ার জন্য আমাদের কৃষকরা অস্থায়ীভাবে এই ডেরা স্থাপন করে থাকেন, সেখানে অবস্থান করে পাখি পাহারা দিয়ে থাকেন। তাছাড়া কৃষকের যে কষ্টার্জিত বিভিন্ন ফসল যেমন ক্ষীরা, শসা এবং টমেটো ইত্যাদি রক্ষা করার জন্য আমাদের কৃষকরা সর্বক্ষণ এই ডেরাতে অবস্থান করে থাকেন। একজন কৃষাণী অথবা কৃষকের ছেলেমেয়েরা যখন তার জন্য খাবার নিয়ে আসেন, এই ডেরাতে বসে আমাদের কৃষক পরিতৃপ্তি সহকারে সে খাবারগুলো খেয়ে থাকেন। তো এই ডেরা একসময় প্রতিটি মাঠে অনেকগুলো দেখা যেত, এখন সেগুলো কমে গেছে। তো আপনার এলাকায় এই ডেরা আছে কিনা বা এই ডেরা থাকলেও কি নামে সেটি পরিচিত সেটি জানাতে ভুলবেন না। ধন্যবাদ।